Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের ভিডিওতে থাকছে ড্রয়িং দেখে সিঁড়ি বা staircase কীভাবে তৈরি করতে হয়, সম্পূর্ণ নলেজটি পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন। আমরা যারা কনস্ট্রাকশন সাইটের সঙ্গে যুক্ত আছি প্রত্যেকেরই এই staircase knowledge বা সিঁড়ির নলেজ থাকার প্রয়োজন আছে। এ নলেজ ছাড়া সিভিলের কাম অসম্পূর্ণ থেকে যাবে। এই জন্য কম্পালসারি এই নলেজটা থাকা জরুরি। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সিঁড়ির যে স্ল্যাবটা বা ছাদ আছে এটার নাম মিড ল্যান্ডিং স্ল্যাব। এইবার নিচে আর একটা আছে, ওটা আপনার ফার্স্ট মিড ল্যান্ডিং স্ল্যাব, এটি আপনার সেকেন্ড মিড ল্যান্ডিং স্ল্যাব। এইবার এখানে যে ভার্টিক্যাল মানে খাড়া যেটা আছে এটা, এটাকে বলা হয় রাইজা, এটা রাইজা। আর যার উপর পা রাখতে হয় সিঁড়িতে এটার নাম থ্রেড। আর রাইজার হাইট হয় ছয় ইঞ্চি বা দেড়শো এমএম, ছয় ইঞ্চি বা দেড়শো এমএম। আর থ্রেডের মাপ হয় আপনার এক ফুট বা তিনশো এমএম। এইবার নিচে সিঁড়ির যে স্লোপ স্ল্যাবটা আছে, এই স্ল্যাবটার নাম হচ্ছে ওয়েস্ট স্ল্যাব। আবারও বলছি, যেটি সামনে ভার্টিক্যালে দাঁড়া করানো আছে এটা আপনার রাইজা। এটার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে একশো পঞ্চাশ বা ছয় ইঞ্চি। আর যে পা রাখতে হয় যে সিঁড়ির উপরে যেটা, এটা আপনার থ্রেড বলা হয়, এটা এক ফুট বা আপনার তিনশো এমএম। এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, প্রত্যেকটা বিল্ডিংয়ে এই মাপই হয়। এইবার দেখুন সিঁড়ির ড্রয়িং এইরকমই হয়। এটা মিড ল্যান্ডিং, আপনার মিড ল্যান্ডিং স্ল্যাব এটা, আর এটা সেকশন। এ দুটো কলম আছে, ড্রয়িংয়ে লেখা থাকে। এই কলম ফেস থেকে ফার্স্ট রাইজা দুই মিটার। দেখুন এখানে কলম আছে, এই কলমের ফেস থেকে ফার্স্ট এই যে রাইজা দুই মিটার।
এইভাবে মাপি থাকে। এইবার লাস্ট রাইজা আছে আপনার, লাস্ট রাইজা কত হবে? তার মানে এক একটা তিনশো করে করে আছে, নটা আছে, তিন নং সাতাশশো। আপনার এই লাস্ট রাইজা হবে সাতাশশো, দু মিটার সাতশো উপর থেকে মাপ করলে। ক্লিয়ার? এইবার এই মিড ল্যান্ডিংয়ের শ্যাটারিং আপনি কত দূর পর্যন্ত করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নাইনটি পার্সেন্ট কার্পেন্টার এটা ভুল করে। আপনার ফার্স্ট রাইজা দেখানো আছে দুই মিটারে, দেয়াল থেকে দু মিটারে ফার্স্ট রাইজা। এবার শ্যাটারিং কতটা আগে করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন সামনে কতটা আগে এই নিচের শ্যাটারিংটা আগে করা আছে, কতটা আগে, এটার ফর্মূলা কি, এই ফর্মুলাটা জানতে পারবেন। দেখা যাচ্ছে ফ্রেন্ড, এই দেখুন আগে কতটা আগে চলে গেছে, এর ফর্মূলা একদম সোজা কথা। আপনার রাইজার হাইট কত? ছয় ইঞ্চি, আর থ্রেডের চওড়া আছে এক ফুট। আপনি এক ফুট আর ছয় ইঞ্চি ডাইকোনা করে যতটা পাবেন সেম আপনার ফার্স্ট রাইজা থেকে অতটা আগে আপনার শ্যাটারিং লাগাতে হবে, স্লোপ শ্যাটারিং। কথাটা মনে রাখবেন। এটি যদি আগে পিছে হয়ে যায় তাহলে আপনার এই স্ল্যাবের ওয়েস্ট স্ল্যাবের আপনার থিকনেস মিলবে না, এই থিকনেস আপনার মিলবে না বরাবর। এইবার উপরের আপনি মিড লিডিং স্ল্যাবের শ্যাটারিং করবেন, কিভাবে করবেন, এর লেভেল আপনি কি করে পাবেন? আপনার জানা আছে এই রাইজার হাইট আছে ছয় ইঞ্চি বা একশো পঞ্চাশ এমএম, তাহলে কয়টা রাইজা আছে আপনার? দশটি। দশটি দশ গুণ ছয় ইঞ্চি আপনি গুণ করে দেবেন, দেড়শো এমএম হাইট আছে, ছয় ইঞ্চি বা দেড়শো এমএম ইন্টু দশ করলে হচ্ছে আপনার দেড় মিটার। আপনি দেড় মিটার একটা মার্কিং করবেন। এবার স্ল্যাবের কংক্রিট কত আছে, দুশো, দুশো ডাউন, দুশো এমএম বা আট ইঞ্চি ডাউন করলে শ্যাটারিং লেভেল আপনি পেয়ে গেলেন। ক্লিয়ার? এইবার আপনি এই স্লোপ শ্যাটারিংটা কত দূর আগে করবেন, মনে রাখবেন এই রাইজা আর এই থ্রেডের রাইজা থ্রেডের ডাইকোনা করে যে মাপটা হবে, কোনাকুনি যে মাপটা হবে, সেই মাপটাই আপনি আগে স্লোপের শ্যাটারিংটা বাড়িয়ে দেবেন, না হলে ভুল হয়ে যাবে।
আপনার উপরে শ্যাটারিংটা বুঝতে পারলেন। এবার নিচে যেখানে স্টার্টিং পয়েন্ট আপনি শুরু করবেন, আপনার ফার্স্ট রাইজা আর নিচে শ্যাটারিং, এই রাইজা থেকে পঞ্চাশ এমএম আগে করতে হয়, মানে এক ইঞ্চি দুই ইঞ্চি আগে আপনার এই শ্যাটারিংটা করতে হয়, নিচের শ্যাটারিংটা। ক্লিয়ার? আপনার ড্রয়িংটা এইভাবেই থাকে। এই যে সামনে যেটা আছে এটা রাইজা, আর যে মাপিটা আছে এটা আপনার থ্রেড, এটা মিডলিং স্ল্যাব। এই ষোলো থ্রেডের নিচে যে স্ল্যাবটা ওয়েস্ট স্ল্যাব, আর এর সেকশনটা আপনাকে এইরকম দেখাবে। এটা মিডলেডিং, এটা ভার্টিক্যালের রাইজা, এটা থ্রেড। বিশেষ কথা হলো এই যে শ্যাটারিংটা করবেন ফার্স্ট রাইজা থেকে, আপনি এই রাইজা থ্রেডের যে ডাইকন হবে এতটা, এই মাপি থেকে আগে শ্যাটারিংটা করতে হবে। ক্লিয়ার? আর ফার্স্ট যখন শুরু করবেন নিচে, যে ফার্স্ট রাইজা থেকে পঞ্চাশ এমএম আগে এই শ্যাটারিংটা বাড়াতে হবে, না হলে এই থিকনেসটা মিলবে না। এই দুশো এমএম থিকনেস আপনাকে কোনোদিনও মিলবে না, কথাটা মাথায় রাখবেন। আপনারা জানতে পারলেন রাইজার হাইট, এ থ্রেড জানতে পারলেন, এর লম্বা কত হয়। এটা স্ট্যান্ডার্ড সাইজ হয় ওয়ান পয়েন্ট টু, বারোশো এমএম। সেন্টিতে গেলে হয় একশো বিশ সেন্টি। এইবার একটি টাপ্পাতে কত কংক্রিট লেগেছে আপনি কি করে বের করবেন? দেখুন, এটা আছে হাইট দেড়শো, চড়া আছে তিনশো, আর লম্বাই আছে বারোশো। কংক্রিট ভলিউম বের করতে গেলে দরকার লেন্থ, ব্রেথ আর হাইট। লেন্থ বারোশো, ব্রিথ হচ্ছে আপনার তিনশো, আর হাইট তিনশো, সরি একশো পঞ্চাশ। আপনি কি করবেন, তিনশো নিলেন, এইদিকে তিনশো নিলেন, এই দেখেন এই এই সিস্টেম বানাবেন, তিনশো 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 নিয়ে বের করলাম। মাপটা বুঝতে পারলেন, তিনশো নিলেন, তিনশো গুণ তিনশো এমএম গুণ আর বারোশো, তাহলে কংক্রিট ভলিউম বেরিয়ে যাবে। যা বেরোবে।